أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম, কি অবস্থা বন্ধুরা, কেমন আছেন? তো তোমাদেরকে আমাদের আমাদের কোর্সের ব্যাপারে আমরা আগেই বলেছিলাম যে আমাদের কোর্সের সকল বিষয় আগে আমরা তোমাদেরকে ভিডিও আকারে পাঠিয়ে দিব এবং সাথে সাথে পিডিএফ ফাইলও পাঠিয়ে দিব। তো পিডিএফ ফাইল আমাদের যারা গ্রুপে অ্যাড আছো তারা সবাই পেয়ে গিয়েছো এবং আমাদের ভিডিওগুলো এখনের পর্যন্ত যে ভিডিওগুলো আমাদের করা হয়েছে সেগুলো তোমরা পেয়ে গিয়েছো। তো আজকে আমরা কিছু প্রয়োজনীয় আমল থেকে আমাদের ভিডিওটা কন্টিনিউ করবো ইনশাআল্লাহ। তো দেখো, কিছু প্রয়োজনীয় আমল। দেখো, আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আলহামদুলিল্লাহ, এবং অন্যান্য আল্লাহ তাআলার যে সকল হুকুম হাকাম আছে সেগুলো আমরা মান্য করি। এর বাইরেও কিছু এক্সট্রা আমল, এক্সট্রা কাজকে আমাদের করা উচিত, ঠিক আছে? তো সেগুলো বিষয়ে সেগুলো কিছু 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 আমল তোমাদের কাছে আমরা করে দিচ্ছি ইনশাআল্লাহ। দেখো, প্রতি নামাজের পর তিন তাসবিহ পড়ার একটি আমল রয়েছে যেটার ফজিলত অনেক অনেক, এবং হাদিসে এটা অনেক ফজিলত, অনেক গুরুত্ব এটার মধ্যে এটার ব্যাপারে বর্ণনা করা হয়েছে, ঠিক আছে? তো আগে জানতে হবে যে তোমার হচ্ছে তাসবিহগুলো কি কি। তিন হ্যাঁ তোমার তিন তাসবিহ বলেছি তোমাদেরকে। তো তিন তাসবিহটা কি? তাসবিহ হচ্ছে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, দুঃখিত, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এবং আল্লাহু আকবার, এই তিনটা তাসবিহ, ঠিক আছে? এখন তো এই তিনটা তাসবিহ পড়ার ধরনটা কি, কিভাবে পড়বো আমরা? নামাজ শেষে আমরা সুবহানাল্লাহ পড়বো তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ পড়বো তেত্রিশ বার এবং আল্লাহু আকবার পড়বো তেত্রিশ বার, এবং লাস্টে একশো পূরণ হতে এক বাকি থাকে, সে এক আমরা পূরণ করে দেবো। আর তখন আমরা পড়বো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ঠিক আছে? লাস্টে এই দোয়াটা বলে কি আমাদের আমরা আমাদের এই তিন তাসবিহ যে আমলটা সেটা পরিপূর্ণ করে ফেলবো। আচ্ছা, তো মোট একশো বার হয়ে যাবে। এইগুলো কিছু প্রয়োজনীয় আমল, এর বেশি অবশ্যই করা উচিত, আস্তে আস্তে আমরা সেটা তোমাদেরকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। তো এরপরে দেখো আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ হতে পারে। দেখো, আমরা আব্বা আম্মাকে, আমাদের বাবা মাকে কিন্তু কি আমাদের রেজাল্ট দিয়ে খুশি করি, তাদের কথা শুনে খুশি করি এবং তাদের জন্য কিছু করে খুশি করি তাদেরকে, তাই না? ঠিক তেমনই ভাবে কি আমাদের অবশ্যই আল্লাহ তাআলাকে খুশি করা উচিত। As a as a Muslim, as a আল্লাহ তাআলার বান্দা, আমাদের কি করা উচিত? সবসময় আল্লাহ তাআলাকে খুশি করা হবে, আল্লাহ তাআলাকে খুশি রাখা উচিত, ঠিক আছে? তো সেই সুবাদেই আমরা যেন আল্লাহ তাআলাকে খুশি রাখতে পারি, তোমরা যেন আল্লাহ তাআলাকে সন্তুষ্ট রাখতে পারো, সেই কারণে আমাদের দোয়া আমরা এখানে উল্লেখ করে দিয়েছি। দেখো, হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিম্ন উল্লিখিত দোয়াটি হুম আল্লাহ পাঠ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে কি সন্তুষ্ট করবে। সুবহানাল্লাহ। দেখো, এটা কত বড় একটা কথা। দেখো, আল্লাহ তাআলা যদি আমাকে দুনিয়াতে খুশি করে তাহলে সেটা কি হবে? খুশি বা আমাকে খুশি করার কারণটা কি হতে পারে? যে আমার একটা ব্রাইট ফিউচার হলে, ব্রাইট ফিউচার হচ্ছে, আমার বাবা মা খুব সুস্থ আছে, আমি অনেক বড় কিছু করছি, আমি খুব ভালো ইনকাম করছি, বা আমি অনেক বড় কিছু হয়ে গেছি, এটা হচ্ছে কি আমার দুনিয়াবি সন্তুষ্টি। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কি বলেছেন? যে আমাদেরকে কিয়ামতের দিনে সন্তুষ্ট করবে। তার মানে কি আমাদেরকে জান্নাত দিয়ে কিয়ামতের দিন সন্তুষ্ট সন্তুষ্ট করবে। এটা বেশি উত্তম না দুনিয়াবি সন্তুষ্ট হওয়া থেকে? তো এই জন্য আমাদের সকলের বেশি বেশি কি করা উচিত? আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা উচিত।
তো দোয়াটা দেখো, দোয়াটা হচ্ছে রাদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা। খুবই সহজ এবং দোয়াটার অর্থ তোমাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো, রাদিতু অর্থাৎ আমি সন্তুষ্ট হচ্ছি, আমি সন্তুষ্ট হয়েছি, বিল্লাহি আল্লাহ তাআলার প্রতি, রব্বা প্রতিপালক রূপ, পরিপালক প্রতিপালক রূপে, অর্থাৎ আমি আল্লাহ তাআলাকে প্রতিপালক রূপে পেয়ে খুশি হয়ে সন্তুষ্ট হয়েছি, ওয়াবিল ইসলামি দীনা এবং ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে খুশি হয়েছি, ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী রূপে পেয়ে অনেক সন্তুষ্ট হয়েছি। সুবহানাল্লাহ, খুবই সহজ একটি দোয়া, এটা আমরা আমল বেশি বেশি করা উচিত। যখন সুযোগ পাবে তখনই দোয়াটা তোমরা পড়বে, আর মুখস্থ করে ফেলে তো পড়তে আরো সহজ হবে। আচ্ছা, এই গেল হচ্ছে আমাদের আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা দোয়া। এরপর দেখো সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করা। সাইয়্যিদুল ইস্তিগফার অর্থাৎ ইস্তিগফার পাঠ করা, আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়া। দেখো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মাসুম ছিলেন, অর্থাৎ তার কোনো গুনাহ ছিল না। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক একশো বারেরও বেশি ইস্তিগফার পাঠ করতেন। এখন আমি তুমি আল্লাহ তাআলার বান্দা হিসেবে কত গুনার কাজ করতেছি, আল্লাহ তাআলার কত কত অমান্য করছি, তাহলে আমাদের ইস্তিগফারটা আরো বেশি পড়া উচিত না? অবশ্যই। তো আসো ভাই, আমরা সবাই কি করবো, আজ থেকে আজকে থেকে ইস্তিগফার বেশি বেশি পাঠ করবো। দেখো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস উল্লেখ করেছেন, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সাথে সকাল সন্ধ্যা নিচের ইস্তেগফার অর্থাৎ নিম্নে উল্লেখিত যে ইস্তেগফারটি রয়েছে সেটা পাঠ করবে, সে যদি ওই দিনে বা ওই রাতে ইন্তেকাল করেন, আল্লাহ তাআলা তাকে কি জান্নাতি করবে। সুবহানাল্লাহ। এবং এটা বুখারী শরীফের হাদিস, অর্থাৎ সহিহ হাদিস, সম্পূর্ণ সহিহ হাদিস। আচ্ছা, দোয়াটা হচ্ছে দেখো, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফিরলি ইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। ঠিক আছে, খুবই সহজ কিন্তু তোমরা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ। যদি চাও মিউট করে বা যদি চাও পজ করে তোমরা এটা এখান থেকে পড়ে ফেলতে পারবে। এছাড়া পিডিএফ তো তোমাদের কাছে আছে, উচ্চারণটা দেখতে চাইলে আমাদের ভিডিও থেকে তোমরা পড়ে নিতে পারবে। আচ্ছা, এরপর দেখো জাহান্নাম থেকে মুক্তির দোয়া। এখন দেখো আমরা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করছি, ইস্তেগফার করছি, এরপরও কিন্তু আমাদের জাহান্নামী হওয়ার আশঙ্কা থেকেই যায়। তাই জন্য জাহান্নাম থেকে মুক্তির দোয়াকে আমাদের পড়া উচিত। দেখো হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজর এবং মাগরিবের পর সাতবার নিচে উল্লেখিত দোয়াটি পাঠ করবে, সে এবং সেই দিনে যদি কোনো কারণে সে ইন্তেকাল করেন বা রাতে যদি সে ইন্তেকাল করেন, তাহলে সে জাহান্নাম থেকে মুক্তি পাবে। সুবহানাল্লাহ। এবং এটা আবু দাউদ শরীফের হাদিস। এবং হাদিসটাও এবং খুবই ছোট দোয়াটা, দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা আজিনি মিনান নার, আল্লাহুম্মা আজিনি মিনান নার। দোয়াটার অর্থ তোমাদেরকে যদি বলি, দেখো আল্লাহুম্মা আজিনি মিনান নার, হে আল্লাহ আজিনি, আপনি আমাকে আল্লাহ আপনি আমাকে রক্ষা করেন, মিনান নার, মিনান নার মানে জাহান্নাম থেকে, আল্লাহ আপনি আমার, হে আল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে রক্ষা করেন। খুব ছোট একটি দোয়া, আবার বলছি আল্লাহুম্মা আজিনি মিনান নার। তো আজকে আমাদের আজকে আমাদের কোর্সের পড়া তোমাদের এই পর্যন্ত দেওয়া থাকলো। ঠিক আছে, দেখা হবে আগামী কোনো ভিডিওতে, আগামী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, দোয়া করবে, আমাদের সাথেই থাকবে। আসসালামু আলাইকুম।